আহ, তো অনেকদিন পর আবার একটা জিনিস কোয়েশ্চেন নিয়ে এসেছি তোমাদের বৌদির জন্য। আর এই যে তোমাদের বৌদি এখানে। <laughs> আমি <clears throat> তোমাকে একটা প্রশ্ন করব, আমি দুটো প্রশ্ন করব, যদি তুমি ঠিকঠাক উত্তর দিতে পারো তা তোমার জন্য পুরস্কার থাকবে একটা মুরগি।
মুরগি মানে কি?
সরি, হ্যাঁ না মুরগি না, মুরগি না, লস্যি চলবে। তো প্রশ্নটা করা যাক। প্রশ্ন নাম্বার ওয়ান, বলো তো কাঁঠাল কোন লিঙ্গ?
কাঁঠাল কোন লিঙ্গ মানে?
কাঁঠাল, কাঁঠাল কোন লিঙ্গ হয় না? পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ এরকম।
কাঁঠালের আবার কি লিঙ্গ ভেদ হবে?
আরে ভাই, ব্যাপারটা তো বুঝতেছো না তুমি, এর একটা উত্তর দাও তাড়াতাড়ি।
স্ত্রীলিঙ্গ।
আচ্ছা, যদি স্ত্রীলিঙ্গ হয় তাহলে সেটা তুমি ডেসক্রিপশন দাও কেন সে স্ত্রীলিঙ্গ, তাড়াতাড়ি বলো।
কাঁঠালের পেটের ভেতর একটা বীজ থাকে।
মানে
না, আমি পারবো না।
লাইনটা ঠিকই গেছে কিন্তু যেটা হয় নাই, কারণ কাঁঠাল হচ্ছে পুংলিঙ্গ,
পুংলিঙ্গ কেন?
কেন কাঁঠালের বিচি আছে।
কি আছে?
আরে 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 প্রশ্ন নাম্বার দুই তো শুনলাই না তুমি। আচ্ছা, প্রশ্ন নাম্বার টু, বলো আমাদের যে আইন আছে, আইন যাকে ইংলিশে ল বলে, সে কোন লিঙ্গ? বলো বলো।
জানি না আমি।
আরে কিছু তো একটা বলো ভাই, বলতে তো হবে।
পুংলিঙ্গ, পুংলিঙ্গ।
কি? কেন?
আমি জানি না, আমার আইডিয়া নাই কোনো, কোন ডেসক্রিপশনও নাই, আমি জানিও না কিছু।
আরে একটা ডেসক্রিপশন তো যে এই কারণে আমি বললাম বা কিছু।
আমি হুদাই বলছি, হুদাই
কি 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 দেয়, কি দেয়? হুদাই মানে কি? হুদাইটা কি জিনিস? খায় না মাথায় দেয়।
হুদাই মানে হুদাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও, তোমাকে আমার কত কষ্ট করতে হবে না, তুমি তো লস্যি তো এখনো পাবাই না, এটাও বলে দিই আমি। কারণ আইন হচ্ছে স্ত্রীলিঙ্গ,
কেন?
কেন আইনের ফাঁক আছে।
কি যা তা।